তো এখানে সবজিটা আমি একদমই কেটে গুছিয়ে নিয়েছি, দেখুন। আর এখানে আছে ডাঁটা শাক, তো ডাঁটা শাক আর এখানে আমি কিছু ঝিঙে কেটে নিয়েছি আর আলু, আলু আর ঝিঙে ডাঁটা শাকের সঙ্গে আমি কেটে নিয়েছি। তো সব কিছু আমি কড়াইতে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করে নেব। সবজিটা এখানে আমি সিদ্ধ করে নিচ্ছি ঢাকা দিয়ে। শাকটা এখানে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি আর কয়েকটা আলু আমি এভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। তো এখানে রান্নার জন্য আমি টু স্পুন সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা মাচা ভেঙে দিয়ে দিলাম, আর দিচ্ছি এর মধ্যে গোটা জিরে ওয়ান স্পুন। দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে। তো পেঁয়াজটা এখানে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এই রান্নাটা যারা সবজি পছন্দ করেন তাদের তো অসাধারণ লাগবে, আর যারা একদম খেতে চায় না এই ধরনের সবজি, তারা যদি আমার ভিডিওটা দেখছেন তো এই ভিডিওটা, এই রান্নাটা, আমার রেসিপিটা ফলো করে অবশ্যই এইভাবেই রান্নাটা করে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি বারবার এটাই খেতে চাইবেন। তো মুখে রুচি না থাকলেও এই শাকের এই ডাঁটার রান্নাটা এইভাবে রান্না করলে কিন্তু এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তো পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা ভাজবো।
আর দেখতেই পাচ্ছেন অনেকটা কম তেলে রান্নাটা কিন্তু করছি। সবজির শাকটা কিন্তু আগেই আমি সিদ্ধ করে নিয়েছি তেল ছাড়া, নুন হলুদ দিয়ে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে। এবার শাকটা, সিদ্ধ শাকটা এর মধ্যে দিয়ে দেব। যারা নিরামিষ খান তারা কিন্তু পেঁয়াজটা না দিয়ে এমনি লঙ্কা দিয়ে জিরে দিয়ে ফোড়ন দিলেই কিন্তু ভালো লাগে খেতে, কারণ এই রান্নাটা কিন্তু নিরামিষের দিনেও খুবই ভালো লাগে। চাইলে এর মধ্যে আরও কয়েকটা সবজি অ্যাড করতে পারেন। আর আমি এই যে পেঁয়াজ দিয়েছি, এখানে কিন্তু পেঁয়াজটাই দিতে হবে, কোনো রকম রসুন টসুন দেওয়া যাবে না। রসুনটা দিলে কিন্তু এই টেস্টটা পাবেন না, অন্য রকম একটা টেস্ট চলে আসবে। এখানে শুধুমাত্র পেঁয়াজটাই দিতে হবে, আর খুব বেশি না, পরিমাপ পরিমাপ মতোই কিন্তু পেঁয়াজটা দিতে হবে। অতিরিক্ত বেশি দিলে আবার খেতে ভালো লাগবে না। আমি যেমন এতটা রান্নাতে কিন্তু একটা মিডিয়াম সাইজেরই পেঁয়াজ দিয়েছি। আরও কিছু সময় ঢাকা দিয়ে রান্না
ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর কিছু কিছু আলু একটু ম্যাশ করে নিয়েছি। আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই একবার হলেও এই রান্নাটা ট্রাই করবেন। আর এই ডাঁটাটা কিন্তু মিষ্টি ডাঁটা, ডাঁটাটা কিন্তু খুব মিষ্টি লাগে খেতে, খুব ভালো লাগে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে যখন নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।